আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের এলাকায় বন্যার পানির অবস্থা, সামনে হইতেছে নদী, নদী থেকে পানি একদম চড়া খেতে উঠে পড়ছে। আমাদের যে suta khet ছিল, suta kheter মধ্যে পানি এসে পড়ছে। এই নদীটা হইতেছে যমুনা নদীর একটা শাখা। এই নদীটার নাম হইতেছে লৌহজং নদী। তো পানি আমার একদম হাঁটু পর্যন্ত হয়ে গেছে চড়ায়। এই যে দেখেন, পানি আজকেও বাড়ছে 2-3 আঙ্গুলের মতো। আমাদের সুতা খেতেও পানি উঠে গেছে। যদি আরও এক হাত বা দুই হাতের মতো পানি বাড়ে তাহলে আমাদের সুতা গাছগুলো তলায় যাবে। পানি আসলেও মাছের পরিমাণ খুবই কম। পানি অনেক কিন্তু মাছ নাই। দেখেন এখানে পাট ক্ষেত, পাট ক্ষেতেও পানি উঠছে। আর এটা হইতেছে আমাদের suta khet. এই যে suta khet, প্রায় সবটুকু জায়গায় কাটার বাকি আছে। কিছু কিছু জায়গা কাটছিলাম, এই যে এই পাশে যে কাটছি, এই পাশে যে জায়গাটুকু এটুকু উঁচু জায়গা, এই পাশে ওই পরিমাণে পানি নাই, পানি উঠতে পারে নাই। কিন্তু ওই যে ওই পাশে নিচু অনেক, ওই পাশে পানি উঠছে বেশি। তো আজকে সুতা কাটতে হবে, যতটুকু কাইটা নিয়ে গরুকে খাওয়ানো যায়। এই যে এই পাশে দেখেন, এই পাশে জায়গাটা উঁচু, তার কারণে এখানে পানি এখনো উঠতে পারে নাই। এই যে নদী আমাদের একদম আমাদের ক্ষেতের যে কাঁচার বরাবর পানি হয়েছে। আর এক হাত বা আধা হাত পানি হইলেই আমাদের যে এই সুতা ক্ষেতের যে উঁচু জায়গাটুকু আছে ওইটুকু তলায় যাবে। তো যে পাশে তলায় গেছে ওইটুকু জায়গা কাটা যাবে না এখন, যেহেতু পানি আসছে, ওইখানে কাইটা রাখার কোনো সিস্টেম নাই। তবে যেটুকু অবশিষ্ট আছে, যেটুকু এখন তলায় নাই, ওইটুকু কাইটা নিয়ে গরুকে খাওয়াইতে হবে। তো যতটুকু পানি হয়েছে এতটুকু পানিতে আমাদের ধান ক্ষেতগুলো তলায় নাই এখন পর্যন্ত। যদি এখনও পানি চলে যায় তাহলে আমাদের ধান ক্ষেতগুলো বাইচে যাবে। তো দোয়া করতেছি আমরা যে পানি যাতে চলে যায়, আমাদের ধান ক্ষেতগুলা বাইচে যায়। এই হইতেছে আমাদের এলাকার সর্বশেষ বন্যা পরিস্থিতি। একদম পানিতে পুরা নদী একদম টইটুম্বুর হয়ে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।